আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 7:30টার মতো বাজে। আমরা হচ্ছে সদরঘাটে launch টার্মিনালে আসছি, যাব হচ্ছে ভোলায়। হঠাৎ করে না, দু একদিন ধরেই কিন্তু মনে হচ্ছিল। আর এই যে greenline, এই যে দেখো, এই যে greenline 2-তে ওই যে ওখানে ববি। তো যাচ্ছি হচ্ছে পাত্রী দেখতে, বুঝছো? তো চলো আগে না উঠি, তারপরে ধীরে সুস্থে তোমাদেরকে আমাদের গন্তব্যের উদ্দেশ্য সবকিছু ইনশাল্লাহ জানাবো। চলো।
আরে আরিফ ভাই, আরিফ ভাই।
কোথায় গেল? দোতলায় উঠে গেছে? ওই যে ববি ওয়েট করতেছে, আর ওখানে ইউসুফ। আমরা গ্রিন লাইনের দোতলায় আর কি বসবো। এটা হচ্ছে greenline launch service. বাবারে, চলো দোতলায় ববি, দোতলায়। এই যে ইউসুফ, আমরা ইউসুফদের বাড়িতে যাচ্ছি। চলো, ইউসুফ আমাদের গাইড। তো দোতলায় উঠে গেছি, এখনো কেউ আসে নাই। কয়টা বাজে? ঘড়িও তো পড়ি নাই। এর মধ্যে ববি নাকি কি যেন খুঁজে, ফিঙ্গারিং না ববি? খোঁজো তুমি, আমি একটু আরাম করে বসি। লঞ্চে উঠে পড়ছি আমরা, বুঝছো তো? আমার ওই যে অ্যান্টিবায়োটিক খেতে হবে দেখে না, একটু পরোটা আর সবজি নিয়েছি, তো ওইটা খাবো, ওইটা দিয়ে না তারপরে মেডিসিনটা খাবো। আর যাচ্ছি হচ্ছে এই যে সামনে যে এই যে এখানে, ওর নাম হচ্ছে ইউসুফ, ওর বড় ভাই ইউনুস না, ববি কাছে ছোট থেকেই থাকে। ইউনুসের বিবাহ উপলক্ষে আমরা মেয়ে দেখতে যাচ্ছি না বাবু?
কোনটায়?
তো এই যে আমাদের পরম মুরব্বী ববি এখন
কর্ণবলি এটাই আমি তো তোর এই যে ওইটাই তোর।
লাগেজ নিয়ে ঝাবড়া ঝাবড়ি করতেছে। তো আমরা আজকে না ভোলায় যাচ্ছি। ভোলায় যাচ্ছি হচ্ছে ববির বাসায় খুব ছোটবেলা থেকে ইউনুস আর কি থাকে। তো ইউনুস এখন আলহামদুলিল্লাহ লেখাপড়া শেষ করে চাকরিও করে। তো ওর বিয়ের জন্য পাত্রী দেখতে যাওয়া হচ্ছে, মোটামুটি ফাইনাল আর কি। জাস্ট ববি যাবে যায় ফর্মালি হ্যাঁ বলবে। আর এখানে ইউনুসের ছোট ভাই ইউসুফ, এই যে ইউসুফ আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমরা ভোলা যাব, ইউসুফের হবু ভাবিকে দেখবো, আর যদি সব ঠিকঠাক থাকে আল্লাহর রহমতে আংটি পরায় দিয়ে চলে আসবো। আরে চলে আসবো না, একটু ঘুরবো আর কি, তারপরে একদিন থাকবো, চলে আসবো। ববি কি করে? ববি এখানে কানের দুল টুল পরে দেখো। এই যে। তো চলো এখানে আমি হচ্ছে অল্প একটু ইয়ে কি বলে এই অ্যান্টিবায়োটিক খাবো, তো পরোটা আর একটু সবজি বাইরের হোটেল থেকে আনা হয়েছে, ওটা খাবো, ওটা দিয়ে খাবো, খেয়ে একটা অ্যান্টিবায়োটিক খাবো। আর ববিকে দেখো এখানে সাজগোজ করতেছে, সব ভোর ভোর আসছে তো কিছু পড়তে পারে নাই হুড়াহুড়িতে, এখন পড়তেছে। আর লোকজন মোটামুটি চলে আসছে, চলে আসে নাই, অনেক খালি থাকবে ববি না? দাঁড়াও, তো আমরা প্রায় চলে আসছি। এখন হচ্ছে কালীগঞ্জ ঘাটের সামনে, এখান থেকে 20 মিনিট হচ্ছে ভোলা। আর পিছনে দেখো কি সুন্দর, এগুলো কি? ওরে বাবা এগুলো দেখে তো দাঁড়া একটু হোয়াটসঅ্যাপ থেকে আসি আগে। চলো, তো আমরা প্রায় চলে আসছি, আর 15-20 মিনিটের মধ্যেই আমরা আর কি পৌঁছা যাবো ইনশাল্লাহ। পুরো ইয়েটা কিন্তু খালি দেখো। হ্যাঁ না, আমরা চলে আসছি। দেখো এটা হচ্ছে ভোলা launch ঘাট।
জালের জন্যই তো স্লো করে চালাতে হয়।
এই আর ধরো 10 মিনিটের মতো লাগবে।
এই যে দেখেন না, ইয়ারগুলা ছোট ছোট ডিব্বা দেখা যায়, ওগুলো জাল।
এখন বাজে হচ্ছে বেলা 2টা। এই যে আমরা একদম সামনে আসছি, এই যে এখানে এসে না দেখো সব খালি।
জালের জন্যই স্লো করে চালাতে হয়।
এই জায়গাটাতে বসে লঞ্চের ঘাটের জন্য অপেক্ষা করতেছি।
এই যে launch দেখা যায় না, এটা তো দেখ
এগুলা কিসের launch? আমরা ইউসুফদের বাড়িতে চলে আসছি।
ইলিশা, আমি এটাতে দেখা যায়,
হ্যাঁ
এটা দিয়ে ক্লিয়ার দেখা যায়।
দেখা যায় এই কাজগুলা ঘোলা ঘোলা তো কিছুই দেখা যায় না।
দাম প্রচুর হইলেও বর্ষায় তাজাটা পাওয়া যায়।
তাই বাবা বর্ষা আসবে কি ঝড় ঝড়
এখন যেটা ওটা হলো ছোট।
এই যে
কোথায় দেখলা ইলিশ?
এটা
ও আচ্ছা আচ্ছা,
হ্যালো, হ্যাঁ
চলো চলে আসছি। ববি নাকি ইলিশ দেখেও ফেলছে না ববি?
আচ্ছা, আমরা আচ্ছা ঠিক আছে।
না, অবশেষে আমরা ভোলায় আসলাম। চর ফ্যাশনে যাব আমরা, বুঝছো? হ্যাঁ ইলিশ মাছের ভর্তা। এই যে এখানে আমরা ঘাট থেকে নামলাম তো, এখানেই খাবো আগে, খেয়ে তারপর এখান থেকে চর ফ্যাশনে যেতে লাগবে 1 ঘন্টা, বুঝছো? এই যে দেখো এখানে ইলিশ মাছ, এই যে, আর এখানে মাছ বিক্রি করতেছে, এখানে মাছ ভাজতেছে, আর ওই যে ভর্তা। আর এখন আমরা এই যে এখানে তরকারিগুলো সব সাজা রাখছে, আমরা ওই এই টেবিলটাতে বসবো। তবে এই পাশে না আরেকটা হোটেলও ছিল, ওই যে দেখো এই যে, কিন্তু এই হোটেলটা বাছার একটা কারণ হচ্ছে এখানে ব্যাকইয়ার্ড দিয়ে নদী দেখা যায়। এই যে আর ওই যে দেখো মাইকিং করে ইয়ে মানে যাত্রী ডাকতেছে। যাত্রী ডাকাডাকি শেষ হলে না আধ ঘন্টা পরে ওই greenline এর এই launch টা আবার ঢাকায় যাবে। আর আমরা এখানে বসে এখন একটু খাওয়া দাওয়া করবো, গরম গরম ভাত ভর্তা,
মুরগির থান তো আমি রান খাই না, থান থান থান।
কি খাবেন?
একটা ইলিশ আর
এই এটার পরের অংশ থান আছে না, থান থান দে।
আমি তো রান চাই না।
ধর এই না, আমি তো তোকে ভাত দিলাম, তুই খা, আমি তো এতগুলো ভাত খাই না।
খেয়ে দেখেন আরেকটা নেই না।
একটু ইলিশ মাছ খাও ববি, টাটকা ইলিশ মাছ খেয়ে দেখো। মুরগির মাংস দেখে এই হা হুতাশ করতে করতে ঝালে দেখো। ও এটা হচ্ছে পোয়া মাছ। দাঁড়া এটা আগে মুখে দিয়ে দেখি কেমন। ববি ইলিশ মাছটা দেখো টাটকা আছে।
ওই যে উঠছে। আচ্ছা ঠিক আছে,
এই যে আমরা এই হোটেল থেকে খাওয়া দাওয়া করে এখন এই অটোটাতে উঠবো। সিএনজি করেও যাওয়া যেত, কিন্তু অটো করে উঠলে হয় কি একটু ধীরে সুস্থে আরাম করে দেখতে দেখতে যাওয়া যায়। আর পথে চা খাবো। ওরে বাবা রে বাবা, চলো। সিএনজিও তো একদম ব্র্যান্ড নিউ।
ভালো আছে, নতুন। মুরগি টাকা দিলে একটু ঝাল বেড়ে যায় সেটাই। তোদের ভাই তরকারি ঝাল যদি মনে করিস, খালার জন্য মরিচ ভেজে রাখিস।
তো আমরা চর ফ্যাশনের উদ্দেশ্যে রওনা দিলাম। ও না, আমরা তো এখন চর ফ্যাশনে যাব না, আগে তো ওর ভাইয়ের বউ দেখতে যাব, তারপরে ওদের বাড়ি হচ্ছে চর ফ্যাশন না
আগে যাব বোরহানগঞ্জ।
বোরহানগঞ্জ। আচ্ছা ববি ওখানে হাট দেওয়া রেস্টুরেন্ট আছে দেখছো? বাবা আমরা ভোলা বাস স্ট্যান্ডে আসছি, এই যে বোরহানগঞ্জ যাব সিএনজি করে। রাস্তা ঝাঁকাতে ঝাঁকাতে কোমর ব্যথা। এখানে এখন এই যে গরু দুধের চা খাবো, একটু চা খাই না, একটু এনার্জি গেইন করবো। ববি কোমরের কি অবস্থা বলো? কোমরের অবস্থা অত্যন্ত মানে করুণ। চাটা খাবো, কোমরটা একটু সোজা করবো, বুঝছো? রাস্তা এত মানে ঝাঁকি ছিল কল্পনার বাইরে, দাঁতের মধ্যে দাঁত কপাটি লেগে গেছে। দাও চাটা দাও ববি।
তো এই যে এখন বাজে 4টা 5 বা 10 বাজে, আমরা চলে আসছি এখন এই যে ছেলে দেখতে কি পাত্রীর বাসায়। তো এই যে পাত্র কিন্তু ঢাকায় রয়েছে ববির বাসায়। আমরা তো পাত্র ছাড়াই, পাত্র আগে দেখে গেছে পাত্রীকে, এখন আমরা দেখবো। যথার্থ গ্রাম যাকে বলে না, ব্যাপারটা তাই একদম। বহু বছর, বহু বছর বলতে বহু বছর পর আমি এরকম গ্রামে আসছি একদম, মানে যেটা যথার্থই শুধু গ্রামই, নামে না, কাজেই গ্রাম। তো এখানে আমরা খাদিজাদের বাসায় আসছি, মানে যাকে দেখতে আসছি তার বাসায় আসছি। খুবই লক্ষ্মী সুন্দর মেয়ে দেখতে, একেবারে এত সুন্দর মাশাল্লাহ। তো এই যে এখানে আমরা এখন কথা টথা বললাম, একটু চাটা খাবো, তারপরে আমরা যাব গিয়ে হচ্ছে ওই যে ইউসুফ আসছে না, ইউসুফদের সাথে, ইউসুফের আম্মু বোন সবাই আসছে, আপু এখানে মেয়ে। তো এবার তোমাদেরকে বলি যে আমরা কার জন্য মেয়ে দেখতে আসছি। ববির কাছে থাকে ছোটবেলা থেকে ইউনুস আর কি। তো ইউনুস ববির ছেলেদের সাথেই বড় হয়েছে, ও এখন মাস্টার্স পাশ করছে বেশ আগে, কয়েক বছর আগে, খুব ভালো চাকরি করে। তো এই জন্য ওর জন্য মেয়ে দেখতে আসছে। ওর মা বলছে যে যেহেতু ববির কাছে আজকে 25-26 বছর ধরে আছে, ববিও মানে ববি যেটা ওরা যেটা বলবে সেটাই। ববি কে জানোই তো, আমার সখী। তো ববি এই জন্য ববি, আমিও খুব ছোটবেলায় ওকে বলছিলাম যে হ্যাঁ তোমার বাড়ি দেশের বাড়িতে একবার যাবো, তো এই জন্য ববি খুব করে দহরাতে আসলাম। তো ইউসুফ মানে ইউনুসের ছোট ভাই ইউসুফ আমাদেরকে নিয়ে আসছে আর কি। তো আমরা আজকে এই যে মেয়েটে দেখে এখান থেকে প্রায় ঘন্টা খানেক ওদের বাড়ি, ওখানে যাব, ওখানে রাতে থাকবো। কালকে থাকতেও পারি অথবা কালকে রাতের দিকে বাড়িতে যেতেও পারি। আর আজকে সবাই মিলে ডিসিশন নিবে যে কি হবে না হবে। তো এই হচ্ছে কাহিনী। তো চলো এখন একটু চাটা খাই, তারপরে ওদের বাসায় চলে যাব। তার জন্য সিঁড়ি করে রাখছে না?
ওঠেন, সাদা ওঠেন।
ও ববি একটু ছাদে উঠি, তাহলে জায়গাটা দেখা যাবে। চলো। হ্যাঁ হ্যাঁ,
এটা ফ্যামিলি বল।
অনেক বড় হয়ে যাবে দুই দিনে।
হ্যাঁ, পরশু দিনের ব্যাপার তো, কালকে।
অনেক ধরছে তো। তা আমরা ছাদ কোণের ছাদে আসছি আর কি, আমাদের বিয়ের কন্যার। হ্যাঁ অনেক আছে।
বাবা রে, এই সালমা শাশুড়ি দেখি ফুর্তিবাজ।
হ্যাঁ
না আমার
সত্যি কথা, আমি অনেক দিন পরে না এরকম একেবারে মানে গ্রাম যেটা বলে না সত্যিকার অর্থে, সেই গ্রামে এসে খুব খুশি মনে হচ্ছে কি নিজেকে মুক্তির একটা বাতাস পাচ্ছি, মুক্ত, মুক্তি না, আত্মার মুক্তি আর বাতাসের। উফ, ববি লাউ দেখে অস্থির হয়ে গেছে, এখন কখন লাউ নিবে ববি, কখন লাউ নিবে, কখন লাউ নিয়ে রান্না করবে না। হ্যাঁ,
লাউ না দিলে
ববি বলে কি লাউ না দিলে বিয়ে হবে না, বিয়ে নির্ভর করতেছে লাউয়ের উপরে। এই এই ইয়ে আমাদের কোনো ছবি তুলে।
এই তুই তো করিস না।
তো আমরা এখন ফোনে দেখে দেখে এখন যাচ্ছি হচ্ছে ওই যে ইউসুফদের বাড়িতে, ইউসুফের বোন মা দুইটা অটোতে আর কি।
কথা করছে।
8টা বাজে এখন, আমরা গ্রামের মেঠো পথ দিয়ে যাচ্ছি গন্তব্যে। এখনো ও পৌঁছায় গেছি, যাক আলহামদুলিল্লাহ। এখানে সুপারি গাছ আর ইয়ে গাছ বেশি না?
আছে বিভিন্ন গাছ আছে। ওই বউ ওই জায়গা দিয়ে সুপারি গাছ বেশি। আমরা ওই দিকে যখন ঘুরে গেছে গাড়ি অনেক দূর দিয়া, সুপারি বাগান সুপারি বাগান অনেক।
তো আমরা বেশ কিছুক্ষণ আগে, প্রায় ঘন্টাখানেক হবে, এখন তো 9টা বাজে হয়তো বা, হ্যাঁ 9টা বাজে এরকম আর কি, ঘন্টাখানেক আগে এসে পৌঁছাইছি। চা খাইলাম, পুরি খেলাম, ঘর বাড়িগুলো একটু সামান্য ঘুরে দেখলাম, রাত তো এখন আর ওইভাবে ঘুরে দেখতেছি না। তো আমাদের যে পাত্র ববি যার বিয়ের জন্য আসছে তার রুম হচ্ছে এটা, এখানে সব চার্জে টার্জে দিছে। ববি রান্নাঘরটা দেখে যাও, ইয়েটা চুলাটা কি সুন্দর। তো এই চুলা এখন রান্না বান্না হচ্ছে, এই যে এখানে রান্নার জোগাড় যন্ত্র চলতেছে,
এই গামলাটা কই? কোন গামলাটা? গামলাটা।
এই যে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। একদম মানে লিটারালি যা বলে না গ্রাম, অনেকদিন অনেকদিন কেন, আমার মনে হয় জীবনে প্রথমেই আমি এরকম গ্রামে আসছি।